শুভ সকাল বন্ধুরা। কাল রাতে থেকে সারা রাতই মোটামুটি বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে আকাশটা দেখতে খুব সুন্দর লাগে। সারা রাত বৃষ্টির ফলে দেখুন আমার ফুলগুলো সব কীভাবে ঝরে পড়ে আছে। বেলির কুড়িগুলো কালকে কত ছোট ছোট ছিল। এতগুলো অ্যাডিনিয়াম পড়ে গেছে। রোজকার মতন সকালে স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেল আমার। আজ কত ফুল, আমার ঠাকুরের আসনে জায়গা হচ্ছে না, ঠাকুরের তো আসন নেই আমার। দেখুন বাইরে প্রচণ্ড একচোট বৃষ্টি হয়ে গেল। আমি ছাদেও যেতে পারলাম না, কারণ খাচ্ছি চিচিঙ্গা। এই যে কি খায় আমার একটুও ভালো লাগে না, কিন্তু কর্তামশাই নিয়ে এসছে। মাছের ডিম দিয়ে চিচিঙ্গা হবে। হয়ে গেল চিচিঙ্গা কাটা।
সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।